হুমকি ও কুরুচিকর মন্তব্যের জেরে আবারও বিতর্কে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যান বন্দ্যোপাধ্যায়। রবিবার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের ডানকুনিতে এক নির্বাচনী সভায় এসে তিনি বিরোধীদের হুমকি সুরে বলেন, কোনো পোলিং এজেন্টের গায়ে হাত পড়লে ছেড়ে কথা বলবেন না, কেউ এলে হিসাব বরাবর করে দেওয়ার হুমকিও দেন তিনি। এই ব্যাপারে বিজেপি প্রার্থী কবিশঙ্কর বসু পাল্টে জানান, এই ধরনের হুমকিমূলক মন্তব্য নির্বাচন বিধি লঙ্ঘন করা। এই ব্যাপারে নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবেন যাতে স্বতঃপ্রণোদিত মামলা করে তার নমিনেশন বাতিল করা হয়। এছাড়াও এদিন ওই সভায় বিজেপি প্রার্থীকে তীব্র ভাষায় আক্রমণ করেন কল্যান বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপি প্রার্থীর যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। তার দাবি, কল্যান বন্দ্যোপাধ্যায় হাত ধরে প্রথমে এসেছিলে, এই এলাকায় পরিচিত হয়েছিলে, তিনি রাজনীতিতে পরিচিত হচ্ছেন, টিকিট পাচ্ছেন, এই লোকসভা কেন্দ্রে আসছেন, কারণ প্রাক্তন শ্বশুরের নাম কল্যান বন্দ্যোপাধ্যায়। এই ব্যাপারে কবিশঙ্কর বসু জানিয়েছেন, কুরুচিকর মন্তব্য ওনার স্বভাব, ওনার খারাপ ব্যবহার ওনার পরিচয়, খারাপ ব্যবহারের পাল্টা ওনাকে খারাপ ব্যবহার করব না।
আমার দ্বিতীয় প্রশ্ন, শ্রীরামপুর লোকসভায় যিনি প্রার্থী হয়েছেন, বিজেপির প্রার্থী হয়েছেন, তার পরিচয় কি? কেন বারবার শ্রীরামপুর লোক আসে? কিসের জন্য শ্রীরামপুর আসে? শ্রীরামপুরে কোন রাজনৈতিক আন্দোলনের সঙ্গে সে জড়িত? শ্রীরামপুরের মানুষের কোন ডেভেলপমেন্টের সঙ্গে জড়িত আপনারা আমাকে বলতে পারেন? কোন ডেভেলপমেন্টের সঙ্গে জড়িত আছে বলতে পারেন আপনারা? কিসের পরিচয়? সেই তো কল্যাণ ব্যানার্জির হাত ধরে তো শ্রীরামপুরে প্রথম এসেছিল, শ্রীরামপুর চিনেছিল। আজকে তার পরিচয় কি? লিখছে ব্যারিস্টার, কটা মামলা করেছে বলুন না? গত 3 বছরে কি মামলা করেছে কেউ জানেন? কোনো মামলা করেছে? কোনো মামলা করেছে কেউ জানেন? কোন মামলা কেউ করেছে কেউ জানেন? তার বাড়ি কোথায় কেউ জানেন? তার বাবার নাম কি কেউ জানেন? কোন বংশের লোক তা জানেন? তিনি পরিচয় দিয়ে রাজনীতিতে পরিচিত হচ্ছেন, টিকিট পাচ্ছেন, আসছেন কিসের জন্য? না প্রাক্তন শ্বশুরের নাম কল্যান ব্যানার্জি, সেই জন্য। তাকে আমি জ্যান্ত রাখবো না, এই কথাও বলে দিলাম। তাই কথা বলে দিলাম, আমার কোনো পোলিং এজেন্টের গায়ে যদি হাত পড়ে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। গতবারে কিন্তু এখানে আমার পোলিং এজেন্টের গায়ে হাত পড়েছিল, অসুস্থ হয়ে তাকে হসপিটালাইজ করতে হয়েছিল। এইবারে যদি কেউ আসে না, আমি একদম হিসেব বরাবর করে নেবো একদম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমি একটা ভিডিও দেখলাম যে গতকাল তৃণমূলের প্রার্থী কল্যান ব্যানার্জি তিনি নাকি জিজ্ঞেস করেছে যে আমার শ্রীরামপুরে ভূমিকা কি। দেখুন, পরিষ্কার হয়ে যাচ্ছে, ভোটের 15 দিনের থেকেও কম বাকি, পরিষ্কার হয়ে যাচ্ছে উনি পার্সোনাল অ্যাটাকে নেমে যাচ্ছেন। অভিজিৎ গাঙ্গুলিকে কুরুচিকর মন্তব্য করেছেন। ওনার যে নেচার পার্সোনাল অ্যাটাক করার, উনি ওতে নেমে আসছেন। বিধায়ককে নামিয়ে দিলেন গাড়ি থেকে, কাঞ্চন মল্লিককে, সাংবাদিকের সাথে খারাপ ব্যবহার করলেন। ওনার খারাপ ব্যবহারটা ওনার পরিচয়।
আমি আবার বলি, মানুষের পরিচয় হলো তাদের ব্যবহার। ওনার খারাপ ব্যবহার ওনার পরিচয়। আমি ওনার খারাপ ব্যবহারের পাল্টা খারাপ ব্যবহার করব না। আমার বাবা মা সেটা আমাকে শেখায়নি। এর থেকে বেশি আমি কিছু বলবো না। রাজনৈতিক লড়াই, রাজনৈতিকভাবে আমি লড়ছি, মন দিয়ে লড়ছি, জান প্রাণ দিয়ে লড়ছি, কারণ মানুষের আবেগ ভালোবাসা আছে, মানুষ পরিবর্তন চাইছে। উনি যত ইচ্ছে পার্সোনাল অ্যাটাক করুন, এটা মনে রাখবেন, যখন পার্সোনাল অ্যাটাক করেন আপনার কাছে ওটা ফেরত আসে। মানুষ বিচার করছে আপনার ব্যবহারের ব্যাপারে। কল্যাণ ব্যানার্জি একটা মন্তব্য করেছে যে তার যদি পোলিং এজেন্টের ওপরে হাত ওঠে, সে উল্টে নাকি হাত তার গুঁড়ো করে দেবে, পাল্টা মার পাল্টা এইসব এ করেছে। দেখুন, তৃণমূল একটা সন্ত্রাসবাদী দল, আর এবার নিশ্চিতভাবে তারা হারছে, পুরো পশ্চিমবাংলা জুড়ে তারা হারছে। সিপিআইএম এর যে সন্ত্রাসবাদী লোকেরা, ওই হারমাট কাডার, তারা এবার তৃণমূলে এসছে। কল্যাণ ব্যানার্জির এই ভাষাই পরিষ্কার হচ্ছে যে তৃণমূল ভয় পেয়ে গেছে। প্রশাসনের দায়িত্ব এখন নির্বাচন কমিশন আছে, পুলিশ প্রশাসন পুরোপুরি আইন শৃঙ্খলা বজায় রাখবে এবং আমি ইলেকশন কমিশনকে আহ্বান করব, এই রকম ভাষা আর ওপেন থ্রেট একজন ক্যান্ডিডেটের is violation of MCC, Election Commission of India যাতে ইমিডিয়েটলি এর সুমোটো কগনিজেন্স নিয়ে তার নমিনেশন ক্যান্সেল করে। আমি ইলেকশন কমিশনকে বলবো।